আমাদের আশেপাশে এত আত্মীয় স্বজন, এত ফ্রেন্ড সার্কেল, এত ভাই বোন, এত মানুষ আছে, এত আপনজন আছে, তার মধ্যেও আমরা একদম নিরাপদ একটা আপনজন খুঁজি। নিরাপদ আপনজন মানে যাকে ধরে আমরা জড়িয়ে ধরে কান্না করতে পারবো, মনের সব কষ্ট শেয়ার করতে পারবো, এমন একটা মানুষ আমরা কেউ খুঁজে পাই না। দিনের শেষে আমরা সবাই একা। যাদেরকে ধরে আমরা জড়িয়ে কান্না করব, সেই মানুষরা আমাদেরকে জড়িয়ে ধরে কান্না করে এবং তাদের মনের কষ্ট শেয়ার করে আমাদের কাছে। তাহলে আমরা কিভাবে তাদের কাছে এগুলি শেয়ার করব? যাই হোক, চলে গিয়েছিলাম উত্তরাতে। অনেক দিন ধরে ভাবছিলাম একটু শপিং করতে হবে। সেই শপিংটা হলো আমার একটা ব্যাগ কিনতে হবে। যেহেতু আমরা বাইরে দৌড়াদৌড়ি করি বাচ্চা নিয়ে, আমাদের ব্যাগ লাগে। আমাদের ব্যাগ অনেক বেশি প্রয়োজন, বড় ছোট বিভিন্ন ধরনের ব্যাগ প্রয়োজন। তো কোথায় যাব কোথায় যাব ভাবলাম উত্তরা চলে যাই। উত্তরায় চলে গেলাম। ব্যাগগুলো এত পছন্দ হচ্ছিল, বাট এত প্রাইস ছিল, আ পছন্দ হলে প্রাইজে মিলছিল না, আর প্রাইস মিলে পছন্দ হচ্ছিল না, সো কিনা হচ্ছিল না। মধ্যবিত্ত ফ্যামিলির একটা জিনিস দেখবেন, আমরা বউরা বা মেয়েরা যারা আছি বা ছেলেরাও, আমরা যখন মার্কেটে যাই, যখন প্রাইসটা দেখি তখন আমরা ওখান থেকে সরে আসি, because আমাদের আ কাছে ওই প্রাইসটা নেই বা আমরা নিতে পারবো না, ওই টাকাটা আমরা অ্যাফোর্ড করতে পারবো না। তো নিজের স্বপ্নগুলোকে আসলে এভাবে মাটি করতে দেখি আমরা। অনেক ছেলেমেয়েরা আছে মধ্যবিত্ত ফ্যামিলির, যারা নিজেকে আ গুটায় রাখে, মনের শখ পূরণ করে না, কোনো কিছু কেনাকাটা করে না দামি। চিন্তা করে আমি যদি একা এত দাম দিয়ে জিনিসপত্র কিনে ফেলি, বাকি ফ্যামিলি মেম্বাররা কি করবে, বা সেভ করতে হবে, বিপদের সময় কেউ সাহায্য করবে না, অনেক কিছু থাকে। যারা এগুলো ফেস করে আসলে তারাই বোঝে। যাই হোক, ব্যাগগুলো খুব সুন্দর ছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল। আমি আসলে অনেকদিন পরে গিয়েছি উত্তরাতে শপিং করার জন্য। আমি দুই হাজার দশে ছিলাম ওইখান থেকে, তো ওইখান থেকে তখন কেনাকাটা হতো। এটা হলো রাজলক্ষ্মীর অপোজিট মার্কেটটাই, আর এটা হলো রাজলক্ষ্মীর নিচে মিষ্টির দোকান। আমি অনেক মিষ্টি খেয়ে মানে খাই আর কি, বা পছন্দ করি, খেতে ভালোবাসি। বিয়ের পর আসলে টেস্টটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। আগে আমি মিষ্টি পছন্দ করতাম না একদম। বিয়ের পরে মিষ্টি মানে কেন জানি মিষ্টি খেতে এত ভালো লাগে আমার। তো আপনাদের ভাইয়া কি করতো, কিনে কিনে আমাকে এখান থেকে খাওয়াতো। যাই হোক, ওইখান থেকে চলে গেলাম জুতার একটা স্টোরে। এটা উত্তরাতে পড়েছে, কার্ডটা শো করবে, যাদের লাগবে তারা এখান থেকে নিতে পারো তোমরা। রিজনেবল প্রাইসে এক্সপোর্টের জুতা এখানে তাদের কাছে থাকে। আমরা তিনটা জুতা কিনেছি, একটা আপনাদের ভাইয়া কিনেছে বা তোমাদের ভাইয়া কিনেছে, আর একটা আরিয়ানের জন্য কিনেছে আমার ছেলে, আমার জন্য একটা কিনেছে। এটা যেহেতু অনেক আগের একটা ব্লগ ছিল, আর এখন রাইট now আমি ভয়েস দিচ্ছি, তার মানে আমি জুতাগুলো ইউজ করছি, রাফ ইউজ করছি। এই যে কার্ডটা দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে এখানে, যার যার লাগবে তোমরা চলে যেও ওইখানে। আমি এই জুতাটা রাফ ইউজ করছি, মানে বাইরে যাচ্ছি, কেটসের মতো আর কি, শো জুতা, খুবই কমফোর্টেবল, খুবই আরাম, মানে আমি খুব মজা পাচ্ছি জুতাটা পরে। এটা শুধু রিভিউ দেওয়ার জন্য না, এটা রিয়েলি আমি রিভিউ দিচ্ছি এটা নিজে থেকে, যে আমি রাফ ইউজ করে আসলে কেমন মজা পাচ্ছি। আমার ছেলে জুতাটা পরে অনেক আরামদায়ক পাচ্ছে আর কি, বলছে মাম্মা ও জুতাটা অনেক ভালো। তো তোমাদের যাদের লাগবে, যাদের একটু বাজেট কম, তোমরা এখানে যেতে পারো এবং সুন্দর সুন্দর জুতা কিনতে পারো। বাটাতে যে জুতাটা পাবা বা অ্যাপেক্সে পাবা তোমরা, এখানে সেম জুতা পেয়ে যাবা, শুধু একটু খুঁজে তোমাদের নিতে হবে জুতাগুলা। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আর আমি নিজে অনেক বেশি অবাক হয়ে গিয়েছি। আমি অনেক রেফারেন্স দিয়েছি আমার ভাইদের, ছোট ভাইদের, সবাইকে। যাই হোক, ছোট্ট একটা ব্লগ ছিল, সবাই অনেক ভালো থাকবে।